রাকিব ভাই পাগল হয়ে গেছে।
রাকিব ভাই চারা সংরক্ষণের করতেছে তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নাতিপুতির জন্য। কিন্তু দুঃখের কথা হলো রাকিব ভাইয়ের এখনো ছেলেই নেই, নাতিপুতি তো দূরের কথা। ভাই, এত মানে দূরদর্শিতার চিন্তা ভাবনা আমার মাথা থেকে কিভাবে আসে? নাতিপুতির জন্য আপনি লেবু সংরক্ষণ, গাছ সংরক্ষণ করতেছেন?
হুম, অবশ্যই নাতি পছন্দ করবো, সব তো ভবিষ্যতের জন্যই না।
নাতিপুতির জন্য? ভবিষ্যৎ, রাকিব ভাই তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য লেবু সংগ্রহ, গাছ সংগ্রহ করতেছে।
আর আমার ভবিষ্যৎ প্রজন্মে যারা এই ভিডিও দেখবা, আমার নামে খালি দোয়া করবা।
হ্যাঁ হ্যাঁ, রাজীব ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে রাজীব ভাই নাতিপুতিরা, হ্যাঁ হ্যাঁ, নাতিপুতিরা দেখেন রাজীব ভাই আপনাদের জন্য এই প্রজন্মে কতটা কষ্ট করতেছে।
আমার নাতি পুতিরা যারা দেখবা,
একটা মানুষ যে জীবনও গোলাপ ফুলটাও ছিঁড়েনি, সে আজকে এই লেবু বাগানে এসে ডাল ছিঁড়তেছে শুধুমাত্র ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমি রাজীব ভাইকে একটু ব্যাকআপ দিচ্ছি, নেন রাজীব ভাই আপনি যান।
তো অনেক দাদার thank you দাও,
আমিও কিন্তু, হ্যাঁ আমিও কিন্তু thank you পাই সেই হিসাবে।
অনেক দাদু ভাইকে thank you দাও, নাতি পুতিরা। পেশানি লাগবে রে।
উফ, জায়গাটা অসাধারণ, কিন্তু এইসব জায়গায় থাকাটা খুব রিস্কি ব্যাপার। ধরুন এই গহীন জঙ্গলে আপনাকে একটা সাপ কাটলো, আপনার দম চলে যেতে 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 অর্ধেক পথও যেতে পারবেন না, এরকম একটা অবস্থা এখানকার রাস্তাঘাটের। গাড়ি ঘোড়া তো নেই, সেই সাথে দোকানপাট বা মানুষের লোকালেও অনেক দূরে, কত রিস্কি দেখুন।
কারেন্টের তারও আছে, সাবধানে আইও।
এখানে দেখেন এই যে বিদ্যুতের তারটা ঝুলিয়ে রেখেছে কিভাবে, মানে পদে পদে মৃত্যুর খেলা, এরকম একটা মৃত্যুর খেলা আমরা খেলে চলতেছি প্রায় আধা ঘন্টা ধরে। ও
তারা কোনটা ছবি তোলা লাগবে। তেঁতুল গাছ রাখতো সেই।
আপনি পিছনে আসেন, ভিডিও হোক, হ্যাঁ
ও ও তুমি এমনি ভিডিও করতেছো?
যাতে ড্রোন শট আসে। আমার চেনটা খুলে দেন আর দু একটা কালেক্ট করে নেন না আপনি, ওইটা গাছটা আমাকে দেন, আপনি দু একটা লেবু।
কাটা আছে, কাটা আছে, ওনা উপরে উপরে
আচ্ছা আমি ধরি না, সুবিধা মতো ধরি, ধরলে আর কাটা লাগবে না। নেন
সুবিধা মতো তো লেবুই খেয়ে যাব না।
আমার ব্যাগটার চেনটা খুলে রেখে দু একটা নিতে পারেন।
ওই দিক দিয়ে
এই পাশটা দেখে আসেন একটু, স্যারকে এই পাশে কি আনা যাবে দেখেন দেখি, ওই যে নিচে দিয়ে,
যাইতে পারে
হুম
না, ওই আনা যেত না, না না যেত না,
ওই যে উপাস দিয়ে, উপাস দিয়ে। দেখেন বন্ধুরা কি গহীন জঙ্গল।
না এদিকে আনা যেত না রে।